আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি ONLINE ENGLISH HOME TUTOR-এ। আজকে আমরা নতুন একটা ভিডিও দেখব এবং এখানে আমরা আজকে জানতে পারবো যে বিশ্বের সবচেয়ে ধনী রাষ্ট্র কোনটি। আমরা অনেক সময় আইডিয়া করে বলি যে America হবে, অস্ট্রেলিয়া হবে, আসলে বিশ্বের সবচেয়ে ধনী রাষ্ট্র কোনটি আজকে আমরা জানবো। সুইজারল্যান্ড, আসলে সুইজারল্যান্ডও না। সংযুক্ত আরব আমিরাত, এটাও বিশ্বের সবচেয়ে ধনী রাষ্ট্র না। সান ম্যারিনো, এটাও না। নরওয়েও বিশ্বের ধনী রাষ্ট্র না। যুক্তরাষ্ট্র কিন্তু বিশ্বের সবচেয়ে ধনী রাষ্ট্র না। এরপরে Qatar, Qatar ও না। আয়ারল্যান্ড না। সো এভাবে যত রাষ্ট্র আছে আমরা একের পর এক সব ধনী রাষ্ট্রগুলোর নাম বলে যাই, কিন্তু আমাদের অজানাই থেকে যায় যে Luxemburg জনগণের যে ইনকাম, যে আয়, অর্থাৎ জিডিপি অনুসারে এই রাষ্ট্রের আয় হচ্ছে 1,43,770 মার্কিন ডলার। অর্থাৎ এই আয়ের উপর ভিত্তি করে, পিপিপি এর উপর ভিত্তি করে এই রাষ্ট্র হচ্ছে বিশ্বের সবচেয়ে ধনী রাষ্ট্র। একটি মজার বিষয় হচ্ছে যে আপনি Luxemburg এই রাষ্ট্রটি ঘুরে বেড়াবেন, আপনার এক টাকাও খরচ হবে না, অর্থাৎ কোনো ট্রান্সপোর্ট ভাড়া আপনার লাগবে না। এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।